হাই এভরিওয়ান, ফরমাল প্যান্টের লম্বা কিভাবে বাড়তি করবেন আজকের ভিডিওতে আমরা সেটাই বোঝাবো। আমরা এই ফলস দিয়ে কিন্তু ফরমাল প্যান্টের লম্বা বাড়তি করে দিব। এই ফলস দিয়ে কিভাবে বাড়তি করতে হয় আমাদের পুরো ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। আমরা কিন্তু এই ফলসের কাপড়টি কেটে নিয়েছিলাম, 2 ইঞ্চি পর চওড়া করে কেটে নেবেন। তারপরে কিন্তু আমাদের এই দেখানো নিয়মে আপনি আগে এই জয়েন্টটি দিয়ে নিতে হবে। এই জয়েন্টটি দিয়ে নেওয়ার পরে কিন্তু আমাদের আর একটি কাজ করতে হবে, এই চাপ সেলাইটি কিন্তু অবশ্যই করে নিতে হবে। তো আমরা কিন্তু এই চাপ সেলাইটি করে নিলাম। আমরা এই ভাঁজে কিন্তু এই ভিতর সাইডে ফলসটি ভাজিয়ে দিব। তো তার জন্য আমাদের কিন্তু এই ফলসের মাপটি করে নিতে হবে। আপনি কীরকম চওড়া নেবেন এরকম মাপ করে কিন্তু এইভাবে কিন্তু ভেতর সাইডে পলট দিয়ে আর একটি সেলাই করে নিতে হবে। ব্যাস, আমরা কিন্তু এই ফলসের মাপটি করে নিলাম। তারপরে এই সাইডের যে সেলাইটি খুলে নিয়েছিলাম এই সাইডের এতটুকু সেলাই আবার কিন্তু দিয়ে দিতে হবে।
বাস আমরা কিন্তু এই সাইডের জয়েন্টটি করে নিলাম। ভেতর সাইডটা অবশ্যই ফাটিয়ে দিতে হবে। আপনার ফাটিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা এই প্রসেসিংয়ে ভেতর সাইডে ফলসটি ফেলিয়ে দিব। তার জন্য এই পানটি কিন্তু উল্টিয়ে নিতে হবে। আপনার ভেতর সাইড থেকে করলে সুবিধা হয়। আমরা মেশিনের সেলাই দিয়েই কিন্তু এই নিচের হামটি করে দিব। আপনারা চাইলে হাত সূচ দিয়ে হাতের কাজ করে দিতে পারেন। ব্যাস আমরা কিন্তু এই হ্যামের সেলাইটি করে নিলাম। দেখেন আমরা এই ফলসটি কিন্তু ভেতর সাইডে দিয়ে দিলাম। বোঝার উপায় নাই যে আসলে নিচে কিভাবে আমরা বাড়তি করেছি, এটা ভেতর সাইডে থাকবে। সো এই একই নিয়মে কিন্তু আমরা অপোজিট সাইডে পায়ের কাজটিও করে নেব।
ব্যাস, এইভাবে কিন্তু আপনার এই ফর্মাল প্যান্টের আপনার কমপক্ষে 2 থেকে 3 ইঞ্চি কিন্তু লম্বা বাড়তি করে নিতে পারেন। অথবা ফরমাল প্যান্ট ব্যবহার করতে করতে কিন্তু নিচের সাইডের গোড়া দিয়ে অনেক সময় নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই নিচের সাইডটা কেটে মাইনাস করে এইভাবে ফলস ব্যবহার করেও কিন্তু আপনার আবার অরিজিনালভাবে শেপ আনা যায়। সো দেখেন, আমরা কিন্তু এই ফর্মাল প্যান্টের নিচে ফলস ব্যবহার করে হ্যামটি তৈরি করে দিলাম। সো এই আমাদের দেখানো নিয়মেই কিন্তু আপনি এই ফর্মাল প্যান্টের লম্বা বাড়তি করে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।